দর্শক, আজকের ভিডিওতে আপনাকে জানাবো ব্রুডিং এর সময় যে বিষয়গুলো সবথেকে বেশি মনে রাখতে হবে। এগুলো যদি আপনি মনে না রাখেন তাহলে আপনার হাঁসের খামারে রোগ আক্রমণ করতে পারে, আপনার হাঁসের খামারে অনেক প্রবলেম হতে পারে, বা আপনার হাঁসের বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। তো যে দিকগুলো আসলে মনে রাখতেই হবে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এর আগে আমরা ব্রুডিং নিয়ে আসলে আপনাদের কাছে ভালো একটা রেসপন্স পাচ্ছি, সেই জন্য আসলে ব্রুডিং আমার কাছে হাঁসের খামারের ক্ষেত্রে সবথেকে বেশি ক্রিটিক্যাল লাগে হচ্ছে ব্রুডিং করাটা। সেই জন্য আসলে আমি যখন শুরু করেছিলাম তখন আমাদের কাছে অনেক হাঁসের বাচ্চা মারা যেত। তো মূলত আমি চাই না যে আমার আর কোনো খামারি ভাইয়ের হাঁসের বাচ্চা মারা যায়, সেই জন্য ধাপে ধাপে ব্রুডিং এর জন্য আপনাদের ভিডিও আপনাদেরকে আপলোড দেওয়া। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত আয়োজনে নতুন আরেকটি পর্বে আমি মোহাম্মদ গোলাম রব্বি। আজকে আপনাকে জানাবো ব্রুডিং এর সময় যে বিষয়গুলো সব থেকে বেশি আপনাকে মনে রাখতে হবে। তো চলুন আমরা ভিডিও শুরু করি। প্রথমে বলতে চাই ব্রুডিং এর সময় এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ। ব্রুডিং এর সময় হচ্ছে 2 থেকে 3 সপ্তাহ, বা ব্রুডিং এর আমরা বলতে পারি 1 থেকে 22 দিন পর্যন্ত আসলে ব্রুডিং এর একটা সময় আমরা এটা নির্ধারণ করেছি, বা এটাই হয়। আমরা তো 1 থেকে 22 দিন পর্যন্ত আমরা একটা ব্রুডিং এর সময়, তাই না? তাপমাত্রা আপনি নিয়ন্ত্রণ কি রাখবেন? প্রথম সপ্তাহে আপনি 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনাকে প্রয়োজন পড়বে, এবং এর নিচে উপর না হলে সবচেয়ে বেশি ভালো হয়। কম, আহামরি কম হলে তো সমস্যা নেই ভাই, তবে বেশি যেন কম না হয় সেটা একটু খেয়াল রাখবেন। তাপমাত্রা যেন প্রথম সপ্তাহে থাকে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস, এবং এক সপ্তাহ পরে আপনি এটাকে কমিয়ে ফেলবেন। তারপরে আসে ব্রুডিং এর জন্য উপযুক্ত স্থান। আপনি যেখানে ব্রুডিং করবেন অবশ্যই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, আলাদা একটা জায়গা আপনাকে করতে হবে। আপনার ব্রুডিং এর স্থান যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, ভালো না থাকে, সেখানে আপনি ব্রুডিং করবেন কিভাবে? হাঁসের বাচ্চাটা ঠিক ওইখানেই আপনার মারা যাওয়ার সম্ভাবনা, মানে ওই জায়গাতে আর কি, ওইখানেই বলতে ইনস্ট্যান্ট তো মরবে না, মানে ওইখানে মারা যাওয়ার সম্ভাবনা বেড়ে থাকে আর কি, মানে মারা যাওয়ার সম্ভাবনা প্রায় 90% থেকে যায়। তো আপনি যেখানে ব্রুডিং করবেন অবশ্যই এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এমন ঘর তৈরি করতে হবে যেখানে পর্যাপ্ত আলো বাতাস সেখানে আসা যাওয়া করতে পারে। তারপর আসি বেডিং এর ব্যবহার। ভালো মানের লিটার উপকরণ, চাল, খোড়া, কাঠের গুঁড়ো ইত্যাদি, এগুলো আসলে অনেকে আপনারা ব্যবহার করতে চান। এগুলো প্রথম সপ্তাহে এগুলো করার দরকার নাই। 10-12 দিন পর্যন্ত আপনি খড় দিয়ে ব্যবহার করতে পারেন বা পেপার দিয়ে আপনার রাখতে পারেন, কোনো সমস্যা নেই। পেপার দিয়ে আপনাকে প্রতিদিন এটাকে পরিষ্কার করতে হবে। আর যদি বন হয় তাহলে বনের জন্য একটা ভালো সলিউশন আমি আপনাকে দিই। হাঁসের বাচ্চা যখন গরম, যদি এখন গরম তখন রোদ্র এখন বেশি, আপনি যখন বন করতেছেন রোদ্র এখন বেশি, হাঁসের বাচ্চাগুলো গাছের ছায়ের নিচে নেট দিয়ে আবদ্ধ করে আপনি বনগুলো রোদ্রে শুকাই দিবেন। রোদ্রে দিলে দেখবেন জীবাণু অনেকটা কমে যায়, হাঁসের বাচ্চাগুলো তখন ভালো থাকে। তারপরে আসে খাদ্য পানির ব্যবস্থা। আপনার এমন খাদ্য দিতে হবে, আমরা সবাই সবসময় সবাইকে রিকমেন্ড করি তারা যেন ব্রুডিং এর সময় যেন সবচেয়ে বেশি যেন ওই ব্রুডিং এর প্রথমকালীন আর কি গোড়া ফিডটা যেন ব্যবহার করে, মানে ভাঙাটা, তারপরে এক সপ্তাহ পরে যেন সে আস্ত ফিডটা যেন ব্যবহার করে। আমরা সবসময় রিকমেন্ড করি নারিশ ফিড এবং কাজী ফিডটা যেন আমরা ব্যবহার করি। পানির ব্যবস্থা, পানিটা আসলে এমনভাবে দিতে হবে, পানিটা অবশ্যই অবশ্যই পরিষ্কার দিতে হবে ভাই। পরিষ্কার পানি যদি আপনি না দেন আপনার হাঁসের বাচ্চা আসলে পেটে অনেক সমস্যা হয় ভাই। আসলে কি সমস্যা হয় এটা আপনারা জানেন, আপনারা স্মার্ট জেনজি, আপনারা স্মার্ট মানুষ, আপনারা বাংলাদেশে আসলে অনেক কিছু আপনারা বুঝছেন, আপনারা বাংলাদেশের মুসলমান আপনারা, বা আমার ভিডিও মুসলিম হোক হিন্দু হোক, বাংলাদেশের বাসিন্দা তো আপনারা, আপনারা তো অনেক কিছু বলছেন। খারাপ পানি যদি আমি যদি প্রতিনিয়ত খারাপ পানি খেয়ে যাই, খারাপ পানি যদি খেয়ে যায়, তাহলে তো আমার ইয়া হতে পারে, পেটে সমস্যা হতে পারে। তো সেখানে হাঁসের বাচ্চা কি হতে পারে আপনি বুঝেন। সেজন্য চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন পানি আপনাকে সরবরাহ করতে হবে। তারপর হাঁসের বাচ্চাদের আচরণ পর্যবেক্ষণ, আপনাকে অবশ্যই হাঁসের বাচ্চাগুলো খেয়াল করতে হবে, তাদের আচরণটা কেমন হচ্ছে, তাদের অস্বস্তি ফিল হচ্ছে কিনা। দেখবেন যে কিচিমিচি করতেছে, দৌড়ঝাঁপ করতেছে, তার মানে তারা ভালো আছে। একদম কোনা কোনা এমনি ঝিমাইতেছে, বা এই সবগুলো মানে দেখবেন যে 20-50টা 1-150 বাচ্চা এক যে জড়ো থাকে, জড়োগুলো আপনাকে ভেঙে দিতে হবে। তার মানে বুঝতে হবে তাদের ঠান্ডা লাগতেছে। তাদের আচরণ দেখে আপনাকে, এই যে এত কথা বললাম তাপমাত্রা কি কমছে না বাড়ছে, মিটার দিবেন, মিটার আমাদের ভাই মিটার লাগে না, আমরা বাচ্চাদের আচরণ দেখে আমরা বুঝতে পারি। আপনাকেও সেটা করতে হবে, আচরণ দেখে আপনাকে বুঝতে হবে যে আসলে বাচ্চাটা কি লাগবে কি না লাগবে, আচরণ দেখে আপনাকে বুঝে ফেলতে হবে। তারপর আসে ব্রুডিং এর সুরক্ষা ব্যবস্থা। তারপর সুরক্ষার ব্যবস্থা কি রাখতে হবে, যেন বিড়াল টিড়াল যেন না যাওয়া আসতে পারে, সেদিকে আপনাকে খেয়াল করতে হবে, যেন কোনো কেঁচু বা শিয়াল যেন আক্রমণ না করে, সেই জন্য আপনাকে খেয়াল করতে হবে। আসলে বাচ্চাটার প্রতি আপনাকে খেয়াল মানে কেয়ারফুল থাকতে হবে। তারপরে আসি আমরা ভ্যাকসিন ও স্বাস্থ্য পরিচর্যা নিয়ে। আপনার প্রথম ভ্যাকসিন হচ্ছে আমাদের 25 দিনে, যেহেতু আমরা 1 থেকে 22 দিন পর্যন্ত আমাদের ব্রুডিং শেষ, তারপর 25 দিনের আমাদের একটা ডাক প্লেগ ভ্যাকসিন করতে হবে। তো ধাপে ধাপে ভ্যাকসিন নিয়ে আমাদের ভিডিও আরো আছে, আমাদের চ্যানেল ঢুকলে আপনার প্লে লিস্ট চেক করলে আপনি ভ্যাকসিন নিয়ে অনেক আপনি ভিডিও ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো ভ্যাকসিন নিয়ে নতুন করে কিছু বলতে চাই না, আপনারা সবাই অবগত আছেন, আমরা এটা ভ্যাকসিন নিয়ে আসলে সবাই অবগত, এটা নিয়ে আমরা কিছু বলতে চাচ্ছি না। তবে ভ্যাকসিন মাস্ট বি করতে হবে, হ্যাঁ ইনশাআল্লাহ। আর অতিরিক্ত টিপস হিসেবে দিতে চাই যে ব্রুডিংয়ের সময় হঠাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি কি করতে পারেন। হঠাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি যদি বাচ্চাটা যদি আপনার হারিকেন তুষ পদ্ধতিতে ফোটাতে হয়, তাহলে আপনি এটা বিদ্যুৎ চলে গেলে আপনি হারিকেন দিয়ে রাখবেন। আর যদি বাচ্চাটা যদি আপনার ওই বিদ্যুৎ দিয়ে ফোটানো হয়, তাহলে আপনি ওই যে এখন তো অনেক লাইট পাওয়া যায়, বিদ্যুৎ চলে গেলে চলে থাকে, আপনি এগুলো ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। এখন আরেকটা বিষয় না বললেই নয়, অনেকেই মনে করে যে আসলে কি দিয়ে ব্রুডিং করবে, কি লাইট লাগবে, এটা আসলে অনেকে ভেবে পায় না। আমি আপনাকে একটু ক্লিয়ার করে বলে রাখি, আপনি যদি হাঁসের বাচ্চাটা যেখান থেকে নিবেন অবশ্যই দেখবেন যে এখানে কি দিয়ে ফোটাচ্ছে। যদি আপনার বিদ্যুৎ দিয়ে ফোটাতে হয় তাহলে আপনি হাঁসের বাচ্চাটা বিদ্যুৎ দিয়ে কিন্তু আপনাকে ব্রুডিং করতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। যেটা যেভাবে ফুটানো সেভাবে আপনাকে ব্রুডিং করতে হবে। তাহলে আমি গ্রামের ছেলে, আমি শহরে যদি যাই আমার ঠান্ডা লেগে যেতে পারে, আমি ওখানে গিয়ে আমার আবহাওয়ার সাথে আমার খাপ খাবে না। আপনি শহরের মানুষ, আপনি গ্রামে এসে দেখবেন যে আপনার কয়েকটা দিন অস্থির অস্থির লাগবে, ভালো লাগবে না, কারণ যে আবহাওয়ার যেখানে অভ্যস্ত যে অভ্যস্ত। এখন হাঁসের বাচ্চা যেভাবে ফুটায় সেভাবে আপনাকে কিন্তু ওকে ধাপে ধাপে ব্রুডিং করতে নিয়ে যেতে হবে। যদি বিদ্যুতে ফোটাতে হয় তাহলে আপনি বাল্ব, কারণ বিদ্যুতের বাল্ব দিয়ে আপনি ব্রুডিং করবেন। আর যদি হারিকেন দিয়ে ফোটানো হয় তাহলে আপনি হার কিনে আপনি ব্রুডিং করবেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো দর্শক, এই ছিল মূলত ব্রুডিং এর সময় যে বিষয়গুলো একবারে মনে রাখতে হবে আপনাকে মূলত এই ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন যারা আছেন তারা একটা লাইক করতে ভুলবেন না, ভিডিও শেয়ার করতে পারেন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারেন, তারা যেন একটু সতর্ক হতে পারে, তারা যেন একটু বিষয়টা বুঝতে পারে। এবং এই হচ্ছে মূলত ব্যাপার। আর ব্রুডিং এর বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল এখন নাই, আমরা সামনে যখন বাচ্চা তো এখন ফোটা শুরু করেছে, তাই না? তো আমরা আরো কিছুদিন পরে আমাদের কাছে ব্রুডিং এর বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যাবে, আপনি আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি হাঁসের সম্পর্কে আরো কিছু জানতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট লিখে দিতে পারেন, আমরা আপনার কমেন্ট অনুযায়ী আলাদা ডেডিকেটেড ভিডিওতে ট্রাই ইনশাআল্লাহ করবো। তো সবাই ভালো থাকুন, ভালো রাখুন, এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।